নিবেদনে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গীতালি কাব্যগ্রন্থ থেকে অঞ্জলি এই তীর্থ দেবতার ধরণের মন্দির প্রাঙ্গণে যে পূজার পুষ্পাঞ্জলি সাজাইনু সযত্ন চয়নে সায়ান্নের শেষ আয়োজন যে পূর্ণ প্রণামখানি খানি মোর সারা জীবনের অন্তরের বাণী জ্বালাই রাখিয়া গেনু আরতির সন্ধ্যা মুখে সে আমার নিবেদন তোমাদের সবার সম্মুখে হেমর অতিথি যত তোমরা এসেছ এ জীবনে কেহ প্রাতে কেহ রাতে বসন্তে শ্রাবণ বরিশনে কারো হাতে বিনা ছিল কেহ বা কম্পিত দীপশিখা এনেছিলে মোর ঘরে দ্বার খুলে দুরন্ত যখন গিয়েছ চলে। দেবতার পদ রেখে গেছ মোর গৃহতলে আমার দেবতা নিল তোমাদের সকলের নাম রহিল পূজায় মোর তোমাদের সবার প্রণাম